এই যে দেখো আলু অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি। মিন্স আমি আজকে ছোটো ছোটো করে আলু কেটে একটা আলুর দম বানাবো, নর্মাল যেমন আর কি সবাই বানায় সেরকমই একটা ছোটোখাটো একটা নর্মাল একটা আলুর দম বানাবো রেসিপিটা। তাই একটু চাইলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে, তাই জন্য চলে এলাম লাইভে। তো আলুগুলো ভেজে নিয়েছিলাম একটু নুন দিয়ে, তো এবার আমি এগুলোকে তুলে নিলাম। ভাজা হয়ে গেছে অলরেডি, বেশ অনেকক্ষণ ধরে ভেজেছি, ভাজা হয়ে গেছে বলে আমি এবার এগুলোকে তুলে রাখছি। বাস তুলে নিলাম। এগুলো সব আমার হয়ে গেছে মোটামুটিভাবে। ব্যাকগ্রাউন্ডে শাশুড়ি মা একটুখানি কথা বলছে ফোনে, তো সেগুলো একটু শোনা যেতে পারে। তো যাই হোক, এবার এখানটাতে যা তেল আছে এগুলোকে সব তুলে নিলাম। এই যে এখানটা সব তুলে রাখা হয়ে গেছে, আলুগুলো ভেজে সব তুলে রেখেছি। যাই হোক, এখানটা তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তো এবার এখানটা একটা কাজ করবো, সেটা হচ্ছে খানিকটা জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু গুঁড়ো মশলাগুলোকে গুলে নেব। ফার্স্টে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, যেহেতু খুব একটা বেশি মশলা ইউজ করছি না, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ব্যাস, that's it. এগুলো দিয়ে আমি একটা মশলার পেস্ট মতো বানিয়ে রাখছি। যেহেতু আমি এখানটা কোনো রকম সেরকম কিছু বাটা মশলা ইউজ করছি না, তাই এই মশলা গুঁড়ো মশলাগুলোকে একটুখানি জলে গুলে নিলাম সুবিধার জন্য। ব্যাস হয়ে গেল মশলার মিশ্রণটা তৈরি। এবার এখানে আমি আবার চলে যাব এখানে, আর এখানটায় আমি দিয়ে দেবো একটু গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন, অল্প কিছু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু এই সময়টা আমি একেবারে লোতে রেখেছি, কারণ যেহেতু আমি এখন কিছু সেরকম কিছু দিচ্ছি না, জাস্ট ফোড়ন দিচ্ছি, তো সেই হিসেবে একেবারে লোতে রাখা আছে। তো এখানটায় আমি এখানটায় আমি এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম গোটা মশলা হিসেবে। এবার এখানটাতে আমি দিয়ে দেবো কিছু গ্রেট করে রাখা আদা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানটায় দিয়ে দেবো কিছু টমেটো কুচি। এইগুলো নাড়াচাড়া করতে থাকতে টমেটোটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। এই সময় এখানে খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হতে থাকুক। যতটুকু যা ছিল সবই দিয়ে দিতে হবে। যাই হোক, মোটামুটি টমেটোটা নরম হয়ে গেছে, যেহেতু লবণ দিয়েছি তাই জন্য। এবার এখানটাতে আমার গ্যাসের আঁচটা কিন্তু এখনো কমানো গেছে। এবার এখানটাতে ওই যে গুঁড়ো মশলা যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো। মারাত্মক গরম আজকে আমার লাগছে।
একটুখানি ট্রান্সফার করে নিতে হবে আমাকে, ট্রান্সফার করে নিলাম এখানে, নাহলে একটু বেঁকে বেঁকে রান্না করতে হচ্ছে, তাই জন্য একটু একটু ট্রান্সফার করে নিলাম। এভাবে রান্না করতে একটু সুবিধা হবে তাই জন্য। তো যাই হোক, এবার এখানটাতে মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে, আর একটু কষালেই হয়ে যাবে। মশলাটা শুরু করেছি, এই সময় এখানে অল্প সামান্য জল অ্যাড করে দেবো, একদমই অল্প। যে মশলাটা দিয়েছিলাম সেই মশলাটা বাটিটা ধুয়ে একটুখানি জল অ্যাড করে দেবো, অল্প সামান্য জল অ্যাড করে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম, কারণ এটার একটাই কারণ, কারণ আমি এখানে একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো, তাই জন্য ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। বাস, এবার একটু ভালো করে নাড়তে হবে, নাড়তে হবে, কন্টিনিউয়াসলি নাড়তে হবে। কন্টিনিউয়াসলি নাড়তে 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 এটা মোটামুটি একটুখানি একটু চাল উঠবে। আমি গ্যাসের ফ্লেমটাকে এখনো লোতেই রেখেছি। আর এখানে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা চিড়ে রাখা। ব্যাস হয়ে গেল অলমোস্ট গ্রেভিটা তৈরি। অল্প সামান্য জল অ্যাড করব পরে আলু দেওয়ার পর। তো আপাতত এখন একটু জাল উঠুক, তারপরে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। তো যাই হোক, গ্যাসের আঁচটাকে একটু স্লাইড বাড়িয়ে দিয়েছি। এবার এখানটাতে মোটামুটি একটু জাল উঠে যাচ্ছে। বেশ একটা সুন্দর একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ যে এই যে তেলটা ভেসে উঠেছে, এইটা ভীষণ আমার পছন্দ। যে কোনো খাবারে যদি একটু তেলটা ভেসে ওঠে সত্যি সেটা ভালো লাগে দেখতে। অনেকে যদিও আজকাল হেলথ কনসিয়াসের জন্য ওইসব তেল বেশি দিয়ে খায় না, আমিও মাঝে মাঝে তেল কম দিয়ে রান্না করি, বাট কয়েকটা রান্নায় যদি একটু তেলটা একটু বেশি থাকে তখন দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে।
তো একটুখানি জাল উঠুক, তারপরে আমি এখানটাতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছি হালকা হালকা বলক উঠতে শুরু করেছে, তার মানে লাল হচ্ছে। এবার এখানটাতে আমি দিয়ে দেবো এই ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, বাস। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো এবং ভালোভাবে ফুটতে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। হ্যাঁ, আমি এখানে একটা কথা বলে রাখি, এখানে আমি কিন্তু কোনো রকম কোনো কড়াইশুঁটি দিইনি। তোমরা চাইলে অবশ্যই কড়াইশুঁটিটাও দিতে পারো এই সময়, কড়াইশুঁটি দিলেও বেশ ভালো লাগে খেতে। কিন্তু আমি যেটা নর্মাল একটা ততক্ষণ আমি এখানে একটু অল্প সামান্য জল আমি এখানটা একটুখানি গরম করে নেব। দইয়ের বাটি ধোয়া জল যেহেতু, তাই জন্য একটু সাদা সাদা লাগছে জলটা, আর কিছুই না। যেহেতু আলু, তো সেই হিসাবে আমার কিন্তু এখানটা ঝোলটা টেনে যাবে, তো সেই জন্য আরেকটু গ্রেভির জন্য আরেকটু জল না দিলে ঠিক গ্রেভিটা থাকবে না। মারাত্মক গরম, আমি রান্না করতে করতে রীতিমতো তত্তর করে ঘামছি। Not only মুখ, আমার ফেসটা ঘামছে, বাট আমার পুরো মানে সারা শরীর ঘামছে। অবভিয়াসলি এই জায়গাটা একটুখানি আমি হালকা করে একটুখানি টেস্ট করে নেব। See the gravy. Obviously আমি এখানটা একটুখানি নুন ঝালটা একটু টেস্ট করে নেব। নুন যথেষ্ট লাগবে, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে নাড়াচাড়া করে নেবো। ব্যাস হয়ে গেছে। এবার এখানটায় খানিকটা উষ্ণ গরম জল একটু দিয়ে দেবো, ব্যাস। এবার এটাকে আমি একটু জাল হতে দেবো।
আমাদের বাড়িতে একটু ঝোলটা বেশি দরকার পড়ে, তো সেই জন্য আমি বেশিরভাগ তরকারি একটু ঝোল ঝোল করার চেষ্টা করি, না হলে বেশি গা কষা গা কষা হলে আবার ঝোলের চাহিদাটা বেড়ে যায়। আশা করছি কালারটা দেখতেই পাচ্ছ। আমার মনে হচ্ছে আর এক সামান্য কিছু লবণ দিতে লাগবে, তাই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, ব্যাস হয়ে গেল। এবার অল্প সামান্য কিছু সময়ের জন্য আমি কি করবো, একটুখানি ঢেকে রেখে দেবো, একটু ঢেকে রেখে দেবো এবং গ্যাসের ফ্লেমটাকে যদিও বড় বাড়িয়ে দিয়েছি। ব্যাস, প্রচুর গরম, প্রচুর, মানে আমি জোরদার ঘামছি। বাবারে বাবা, ভীষণ গরম, এখনই এই অবস্থা। I think ফুটে গেছে, পড়ে গেল একটা। যাই হোক, দেখতেই পাচ্ছ এবার একটু ফুটে উঠেছে, আলু কিন্তু বেশ ভালো গলে গেছে। সো এই জায়গাটাতে আমি বেশ খানিকটা দিয়ে দেবো কাসুরি মেথি, আর দিয়ে দেবো একটু গরম মশলা।
অবভিয়াসলি একটু যেহেতু এটা দই দিয়েছি, so I prefer to add some sugar. I prefer to add some sugar. So তার জন্য একদমই অল্প সামান্য চিনি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আটকে দিলাম। সো এটা আমার তৈরি। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে বা পরোটার সাথে নিরামিষের দিনে খাওয়ার জন্য একদম উপযুক্ত। সো এটা তৈরি। তোমাদেরকে একটুখানি তুলে দেখিয়ে দিই কেমন হয়েছে। তোমরা অবভিয়াসলি দেখে বলো কেমন লাগছে। recipe টা তোমাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলো না। আর লাইভটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে বা লাইভে। ততক্ষণ টাটা।